আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংস রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোটা মশলাগুলোও দিয়ে দিব। এখানে আছে এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ। তো এগুলো দিয়ে আমি হালকা একটু ভেজে নেব। একটু লালচে লালচে হয়ে আসলে আমি লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ অ্যাড করে দিয়ে এখানে আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো। তারপরে কাঁচা গন্ধটা যাওয়া আগ পর্যন্ত একটু ভেজে নিচ্ছি। তারপর ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে ভালো করে আমি এখানে কষিয়ে নেব অল্প একটু পানি দিয়ে। ও আচ্ছা, আরও দিয়ে দিয়েছি হচ্ছে স্পেশাল যেই মশলা, গুঁড়ো মশলাগুলো আছে আমি বানিয়ে রাখি, সেই মশলাগুলো দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন সমস্ত খাসির মাংসটা আমি এখানে দিয়ে দিয়েছি। প্রায় দেড় কেজির মতো হবে খাসির মাংস। তো এটাকে দিয়ে দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে আগেই আমি কষানোতেই সেদ্ধ করে নেব। খাসির মাংস যত কষানো হবে ততটাই ভালো লাগবে। আর আপনারা একটু লেবুর লেবুর রস দিয়ে দিবেন যাতে খাসির মাংসের কোনো গন্ধ না আসে। তো আমার লেবুর রসটা অ্যাড করতে মনে নেই, তো আপনারা দিতে পারেন। দিলে অবশ্যই খাসির গন্ধটা আসবে না। তো এই তো আমি ঢেকে ঢেকে রান্না করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। ঢেকে ঢেকে কষাতে হবে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো আমি এখানে তিনটে আলু অ্যাড করে দিয়েছি। যেহেতু আমার একটু ঝোল খেতে ইচ্ছে করছে সেহেতু আমি একটু আলু দিয়ে ঝোল রান্না করব। তো হালকা একটু ঝোল রাখবো, জাস্ট হালকা একটু। তারপরে এখানে আমি তিন চারটে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। দিয়ে এখন এই তো কষানো প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নিচ্ছি। তো ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। দেখতে পাচ্ছেন তো আমি অল্প আঁচে রান্না করে নিচ্ছি। আপনারা চাইলে যতক্ষণ না সিদ্ধ হয়ে যাচ্ছে, যতক্ষণ ঝোল ঠিক হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব।
তো এই তো আমার রান্নাটি প্রায় শেষ হয়ে গেছে, তো তা আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার।